সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করা দেখাবো গরুর মাংস। এই মাংসটা রান্না হচ্ছে আমার খালাতো ভাইয়ের বিয়েতে। এই যে আমার মামা মাংসগুলো ছুটে ছুটে ধুয়ে নিচ্ছে আর কাঁচা মাংস আমাকে খাইতে দিচ্ছে। আমার খালু আগের দিন গোস্তটা কিনে রাখছিল, যেহেতু খালুর বাসা শহর থেকে একটু দূরে, একটু বেশি নয়, সেজন্য আমার খালু আগের দিনই গোস্ত কিনে রাখছে। এখানে প্রায় 1.5 মণ গোস্ত আছে, একটা গরুই হয়তো, কেন জানি খালু গোস্ত কিনছে। তো যাই হোক, গোস্তগুলো ছুটে ছুটে ধুয়ে নেবে। এদিকে এই যে সকালের রান্না হচ্ছে, আমাদের সকালের রান্না খিচুড়ি এদিকে তুলে দিছে। এখানে গরুর কলিজা দিয়ে খিচুড়ি রান্না হচ্ছে। সকালের খিচুড়িটা রান্না হয়ে গেলে দুপুরের রান্নাটা তুলে দিবে। আমি শুধু আজকে গরুর মাংসটাই রান্না দেখাবো। ওই যে আপনাদের ভাইয়া ওইদিকে চাউল খুলে দিচ্ছে, এদিকে আসাবা মাংসতে আমার মামার সাথে হাত লাগালো। এইভাবে করে সম্পূর্ণ মাংসগুলো ধুয়ে ওই যে ওইদিকে আমার খালাতো ভাই মাংস যেভাবে নেটের ভিতরে করে নিয়ে দাঁড়িয়ে আছে, মানে পানিগুলো ঝরাই নেবে, যেহেতু ফ্রিজের মাংস সেজন্য পানিগুলো ঝরাই নিচ্ছে। এই যে আঙ্কেল এখন মাংসটা তুলে দিবে। গত ভিডিওতে বলেছিলাম এই আঙ্কেল হচ্ছে রানিং চেয়ারম্যান। আপনাদের ভাইয়া বলতেছে আজকে যে চেয়ারম্যান না, ইনি হচ্ছে কমিশনার। তো যাই হোক, ইনি রান্না খুব ভালো পারে, এনার রান্নার স্টাইলটা আমার খুব ভালো লাগছে। মাংসটা খেতে অনেক টেস্ট হয়েছিল। এই যে প্রথমে অর্ধেক মাংস দিয়েছে, তারপরে লবণ, কাঁচা ঝাল, এখন দিয়ে দিল মশলা বাটা। এখন দিয়ে দিল আদার জিরা বাটা। এটা ফ্রিজে ছিল, জমে আছে। এটা দিয়ে দেবে জিরা। ওইটা ছিল আদা, এটা জিরা, মানে আলাদা আলাদা করে বাটা ছিল, আদা রসুন জিরা। এদিকে দিয়ে দিচ্ছে ফল, এগুলো হচ্ছে কালো ফল, কালো ফল আর সাদা ফল দুটোই দিয়ে দিল। এখন দিয়ে দেবে দালচিনি।
আমি ভিডিওটা পুরো দেখানোর চেষ্টা করছি, সেজন্য টানাটানি করিনি, আপনারা পুরোটাই দেখবেন। এই যে দিয়ে দিল তেজপাতা, দিয়ে দিচ্ছে গুঁড়া ঝাল। এখন দিয়ে দিবে হলুদ। এখন দিয়ে দিবে পেঁয়াজ। নিয়ে এখন চার পাতায় বেশ সুন্দর করে বিছিয়ে দিবে। এটা যেহেতু খুলেনি এভাবে রাখবে। এখান থেকে আরেকটু পেঁয়াজ উনি দিলেন। এখন দিয়ে দিবে তেল। এখন সম্পূর্ণটাই দিবে না, এই যে এতটুকু রাখবে। এরপরে এখন মাংস দিয়ে দিবে বাদ বাকিটা। এখন এই মাংসটা খুব সুন্দর করে সমান করে দিবে। এরপরে দিয়ে দিবে বাদ বাকি তেল। এর আগেও একটু তেল দিয়েছিল, সেটা আমি ভিডিও করতে পারিনি। এরকম বোতলের এক বোতল দিয়েছিল এর আগে, আর এখন এক বোতল দিল। এখন এই ঢাকনাটা ঢেকে দেবে। একদম 45 মিনিট পরেই ঢাকনা খুলছে। ঢাকনা খোলার পরে যে অবস্থা, এটা এখন যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষাবে। মাংসটার কালারটা দেখেন এখনই কি সুন্দর। আমার খাইতে অসম্ভব মজা লাগছে। প্রথমে তুলে আমাকেই খাইতে দিছে, অনেক মজা হয়েছিল। পরে একটু করে সবাই চেখে দেখবে। এই যে মাংসটা প্রায় হয়ে আসছে। এই যে এনারাও খাচ্ছে। আমার মামা, আমার ভাইয়ের শ্বশুর, এরাও এক পিস করে খেলো। আমার কাছে খাইতে অনেক বেশি মজা লাগছে, যার ফলে আঙ্কেল আমাকে ডাকে আবারও দিছে।
আঙ্কেল আমাকে ডাক দিয়ে যে আমাকে আবার তুলে দিল। আমি তো মহা খুশি পায়। এখন এটা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নিবে। প্রথমে এভাবে নামানোর চেষ্টা করছিল, কিন্তু এভাবে নামাতে গেলে আসলে হচ্ছিল না, যার ফলে এটা রেখে দিবে। রেখে দিয়ে দুই পাশে দুটা কাপড় দিয়ে ধরে নামাবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর এর পরবর্তীতে আপনারা কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে গোস্তটা এখন নামানোর পালা। এই যে দেখেন ফুল কালার। এটা তার একটু কাজ বাকি আছে, এটার মধ্যে এখন একটু দিয়ে দিবে জিরার গুঁড়া। এই যে একটু নাড়াচাড়া দিয়ে জিরার গুঁড়া দিবে। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এর মধ্যে দিয়ে দেবে জিরার গুঁড়া। আমাদের রান্না কমপ্লিট। আমি শুধু বিয়েবাড়ির মাংসটাই দেখালাম, আরও অন্য অন্য রান্না আছে, সেগুলো আগামীতে দেখানোর চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।